হ্যালো এভরিওয়ান, আমি নাজনীন, সিঙ্গাপুর থেকে পনেরো মিনিট বাংলা শেখার আসরে সকল শিক্ষার্থীকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। তোমরা কেমন আছো? আজকে আমাদের পাঠ একশো বত্রিশ। আজকে আমরা শিখব নতুন কিছু বাগধারা সম্পর্কে বিস্তারিত। লাস্ট লেসনে আমরা কতগুলি বাগধারা সম্পর্কে জেনেছিলাম, আজকে আরও নতুন কিছু বাগধারা সম্পর্কে জানবো। ওকে, এক নম্বর বাগধারাটি হচ্ছে চোখ টাটানো। চোখ টাটানো একটি বাগধারা। এই বাগধারাটির অর্থ হচ্ছে হিংসা করা। এখন এই বাগধারাটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে সে তো পরিশ্রম করেই অর্থ উপার্জন করছে, তা দেখে তোমার টাটাচ্ছে কেন? হ্যাঁ, এটা একটি বাক্য, তাই না? দুই নম্বরে আমরা কি জানবো? দুই নম্বরে জানবো হরিহর আত্মা। হরিহর আত্মা একটি বাগধারা। এই বাগধারাটির অর্থ হচ্ছে অন্তরঙ্গ বন্ধুত্ব। এখন এই বাগধারাটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে দুই বন্ধু একেবারে হরিহর আত্মা, একজনকে ছাড়া আরেকজনকে চলে না। এটা একটি বাক্য, তাই না? তিন নম্বরে আমরা কি জানবো? তিন নম্বরে জানবো ঝোড়ো কাক। ঝোড়ো কাক, ঝোড়ো কাক শব্দের অর্থ হচ্ছে বিপর্যস্ত চেহারা। এখন এই ঝোড়ো কাক শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে এতদিন পর ঝোড়ো কাকের মতো চেহারা নিয়ে কোথা থেকে উদয় হলে। এটা একটি বাক্য, তাই না? চার নম্বরে আমরা কি জানবো? ব্যাঙের সন্ধি।
ব্যাঙের সর্দি একটি বাগধারা। এই বাগধারাটির অর্থ হচ্ছে অসম্ভব। এখন এই বাগধারাটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে জেল ফেরত আসামিকে দেখাচ্ছ জেলের ভয়, ব্যাঙের আবার সর্দি। এটা একটি বাক্য, তাই না? পাঁচ নম্বরে আমরা কি জানবো? ঠোঁট কাটা। ঠোঁট কাটা একটি বাগধারা। এই বাগধারাটির অর্থ কি? স্পষ্ট বক্তা। হুম, এখন এই ঠোঁট কাটা বাগধারাটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে তিনি ঠোঁট কাটা লোক বলেই এই অপ্রিয় সত্য কথাটা সবার সামনে বলতে পারলেন। এটা একটি বাক্য। তো সর্বমোট আমরা এই পাঁচটি বাক্য সম্পর্কে জেনেছি এবং প্রত্যেকটি বাক্যের অর্থ জেনেছি এবং প্রতিটি বাক্য দিয়ে একটি একটি করে বাক্য তৈরি করেছি, তাই না? এখন আমরা জানব সৎ এবং সত্যবাদী হওয়া নিয়ে একটি গল্প। ওকে, মানুষের জীবনে দুটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। বিষয় দুটি কি? একটি হচ্ছে সৎ হওয়া এবং অপরটি হলো সত্যবাদী হওয়া। আজকে আমরা সৎ এবং সত্যবাদী হওয়া সম্পর্কে একটি গল্প জানব। ওকে, অনেক দিন আগে ফ্রান্সের একটি শহরে একটি ছেলে বাস করত। তার নাম ছিল নেপোলিয়ান। সে যে স্কুলে পড়ালেখা করত সেটা সেনাবাহিনীতে যোগদানের প্রশিক্ষণ দিত। অনেক দিন আগে ফ্রান্সের একটি শহরে একটি ছেলে বাস করত। সেই ছেলেটি হচ্ছে নেপোলিয়ান।
নেপোলিয়নের স্কুলের সামনে একটি ফলের দোকান ছিল। নেপোলিয়ন কখনো কখনো ওই দোকান থেকে বিভিন্ন ধরনের ফল কিনে খেত, যেমন আমলা, আমড়া, আপেল, কমলালেবু, আঙুর, নাশপাতি, বেদানা ইত্যাদি। যখন কোনো সময় তার কাছে পয়সা থাকতো না, তখন সে ধার করেও ফল কিনত। দোকানদারটি তাকে সব সময় বিশ্বাস করত, কারণ সে যত ধারই করুক না কেন এক সময় না এক সময় সে সব পয়সা মিটিয়ে দিবে। নেপোলিয়ন ছিলেন একজন সৎ মানুষ। আমাদের জীবনে সৎ এবং সত্যবাদী হওয়া উচিত। সৎ এবং সত্যবাদী হলে জীবনের প্রতিটি ক্ষেত্রেই সফলতা অর্জন করা যায়। এক নম্বর কি? প্রশিক্ষণ। প্রশিক্ষণ শব্দের অর্থ কি? প্রশিক্ষণ শব্দের অর্থ কি? সযত্নে লালন করা। এখন এই প্রশিক্ষণ শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি, তো এভাবে বলা যায় যে নেপোলিয়ন যে স্কুলে পড়তো সেটি সেনাবাহিনীতে যোগদানে প্রশিক্ষণ দিত। দুই নম্বরে আমরা কি জানব? যোগদান। যোগদান কি? যোগদান হচ্ছে অংশগ্রহণ, আর যোগদানের ইংলিশ হচ্ছে জয়েনিং। এখন এই যোগদান শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি, তো এভাবে বলা যায় যে নেপোলিয়ন সেনাবাহিনীতে যোগদান করেছিল। এটা একটি বাক্য, তাই না? তিন নম্বরে আমরা কি জানব? বিশ্বাস। বিশ্বাস শব্দের অর্থ হচ্ছে আস্থা বা ভরসা, আর এটার ইংলিশ হচ্ছে ফেইথ, বিলিভ, হুম ট্রাস্ট। তো বিশ্বাস শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি, তো এভাবে বলা যায় যে দোকানদারটি নেপোলিয়নকে খুব বিশ্বাস করত। এটা একটি বাক্য, তাই না? চার নম্বরে আমরা কি জানব? ধার।
ধার শব্দটির অর্থ হচ্ছে ঋণ বা কর্জ, আর এটার ইংলিশ হচ্ছে বরো, লেন্ড, লোন ইত্যাদি। তো ধার শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি, তো এভাবে বলা যায় যে কোনো ব্যক্তি যদি অন্য আরেকজন ব্যক্তির নিকট থেকে টাকা পয়সা বা ডলার ধার করেন, তাকে অবশ্যই পাওনাদার চাওয়ার আগে পরিশোধ করতে হবে। এটা একটি বাক্য। বাক্যটা কি? কোনো ব্যক্তি যদি অন্য আরেকজন ব্যক্তির নিকট থেকে টাকা পয়সা অথবা ডলার, যে কোনো দেশের কারেন্সি ধার করুক না কেন, পাওনাদার ফেরত চাওয়ার আগেই ধার গ্রহীতা ব্যক্তিকে সেটা পরিশোধ করতে হবে। এটা একটি বাক্য, তাই না? তো আজকে সর্বমোট আমরা ছয়টি নতুন বাক্য শিখেছি সৎ এবং সত্যবাদিতার গল্প থেকে। তো শব্দ জেনেছি এবং প্রতিটি শব্দের অর্থ জেনেছি, বাক্য তৈরি করেছি। তো এই ছিল আজকের আমাদের শিক্ষণীয় বিষয়। আমন্ত্রণ রইল আমাদের পরবর্তী ক্লাসের জন্য। সে পর্যন্ত সকলেই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর পরবর্তী ক্লাসের জন্য প্রস্তুতি নিবে। বাই এভরিওয়ান, আল্লাহ হাফেজ।